আসসালামু আলাইকুম, welcome to my channel all of my viewers, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমি রবি, আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি সহজ টিপস নিয়ে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল কিভাবে লক করবেন। আবার অনেক সময় লক হয় না, অনেকে এই প্রবলেম ফেস করেন। আমি আজকে এটাই শেয়ার করার জন্য ভিডিওটি শেয়ার করেছি। যে কোনো ব্রাউজার বা ড্রাইভ থেকে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারেন, বা আপনার যে অ্যাকাউন্টটি আপনার সেভ করা আছে বা ড্রাইভে আছে সেখানে প্রবেশ করুন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে লক্ষ্য করে দেখুন, আমি যে আইডিতে ডেমো দিয়েছি সেই আইডিতে আসলে ফেসবুক অ্যাকাউন্টটির প্রোফাইল লক করা নেই। এটা আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি ডেমো হিসাবে প্রোফাইলটা বেছে নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগের সহিত লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লক্ষ্য করুন ভিডিওটিতে সেটিংয়ে যাবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে যখন নিচের দিকে যাবেন তখন দেখতে পারবেন ইজিলি একটা অপশন চলে আসবে। দেখুন এখানে যে অ্যাকাউন্টটি আমি আপনাদের ডেমো হিসেবে দেখাচ্ছি, অ্যাকাউন্টটি লক করা নেই। আমি উদাহরণ হিসাবে আপনাকে এই অ্যাকাউন্টটি লক করে দেখাবো। বিভিন্ন অ্যাকাউন্ট অনেক সময় লক হয় না, অনেক চেঞ্জ করার পরেও, প্রাইভেসি চেঞ্জ করার পরে লক হয় না, সেগুলো আমি আপনাকে এখানে শেয়ার করব। লক্ষ্য করে দেখুন, সেটিংসের নিচের দিকে আসলেই আপনি একটা অপশন পাবেন সেটিংস, সেই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার ইজিলি লকিং অপশনটা আছে, যেমন প্রোফাইল লকিং। দেখেন, লক্ষ্য করে দেখুন প্রোফাইল লকিং, এটা খুব সহজে আসে, কিন্তু সব আইডিতে এটা থাকে না, সব আইডিতে থাকে না, একটু সমস্যা হয়, তার কারণে শেয়ার করা। এটাতে যেহেতু খুব ইজিলি আমি সেটিংয়ে পেয়ে গেছি, তো প্রোফাইলটি খুব সহজেই লক করে নিতে পারবো। অপশনটি লক করে নিলাম। দেখুন আমার আইডিটি লক হয়ে গেছে, অলরেডি লক হয়ে গেছে। কিন্তু সচরাচর সব আইডিতে এই অপশনটি শো করে না, এত সহজভাবে শো করে না, যার কারণে প্রবলেম হয়। আমি তাদের জন্য এটা শেয়ার করতেছি, যাদের প্রোফাইল লক হচ্ছে না, তারা তাদের কোনো ফ্রেন্ডকে অবশ্যই যেন বলে যাদের আইডি লক করা আছে তাদেরকে ইনভাইট ফ্রেন্ড। এখানে দেখুন ইনভাইট ফ্রেন্ড একটা অপশন আছে, যে ইনভাইট ফ্রেন্ড মানে ফ্রেন্ডকে ইনভাইট করুন লক করার জন্য। যাদের প্রোফাইল লক হচ্ছে না, আপনারা আপনার যে ফ্রেন্ড আছে যার প্রোফাইল লক আছে তাকে বা এরকম পাঁচজনকে আপনি রিকোয়েস্ট করে বলতে পারেন যে আমাকে ইনভাইট করো। ইনভাইট করার পরে আপনাকে যখন পাঁচজন ইনভাইট করবে তখন আপনার প্রোফাইলে যদি অপশনটা না থাকে তাহলে অপশনটা খুব সহজে চলে আসবে এবং খুব সহজে আপনি প্রোফাইলটি লক করতে পারবেন। লক অপশনটি পাবেন না, আপনার অ্যাকাউন্টে হেল্প অপশনে গিয়েও পাবেন না, তারা এই কাজটি করবেন। আপনাদের ফ্রেন্ডকে, আপনার যে কোনো ট্রাস্টেড পাঁচটা ফ্রেন্ডকে যাদের প্রোফাইল লক করা আছে তাদেরকে রিকোয়েস্ট করবেন যেন তারা আপনাকে ইনভাইট করে। ইনভাইট করলে আপনি ইজিলি লক করতে পারবেন। দেখুন এখানে আমার প্রোফাইলটি কিন্তু অলরেডি লক হয়ে গেছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আসলে ইনভাইট ফ্রেন্ডের যে অপশনটি দিছি এটি সচরাচর সবারই লক অপশনটি সহজে আসে না, অনেকেই প্রবলেম ফেস করে, আমি নিজেও ফেস করেছিলাম। এটি খুব কঠিন কিছু না, আপনার ট্রাস্টেড কয়েকটি ফ্রেন্ডকে ইনভাইট করতে বলবেন, তাহলে খুব ইজিলি আপনি লক করতে পারবেন। সব ব্রাউজারে বা সব সেটিংয়ে একই অপশন থাকে না লক সিস্টেমের। তো লক সিস্টেমের একই অপশন না থাকার কারণে আপনারা হেল্প অপশনে গিয়ে প্রোফাইল লকড লিখে সার্চ দিলেও আপনি লক করে নিতে পারবেন খুব ইজিলি। এটাই সব জায়গায় সব ব্রাউজারে এটাই ব্যবহার করলে খুব সহজে লক করতে পারবেন। যেহেতু আমি অলরেডি লক করে ফেলেছি, সো এইখানে যেটা দেখাবে, এইখানে লক্ষ্য করে দেখুন, আপনারা ডিটেলস পড়তে পারেন। আমি আমার প্রোফাইলটা যেহেতু লক করে অলরেডি ফেলেছি, আমার ইজিলি লক করার অপশনটা ছিল, যার কারণে আমার এখানে জাস্ট অপশনগুলো দেখাচ্ছে আসলে লক করলে কি হবে কি না হবে, লক করার কারণে কি হচ্ছে না হচ্ছে, এটার উপকারিতা কি, জাস্ট এইগুলো শো করতেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমার ভিডিওটি মনোযোগের সহিত দেখুন। যদি ভালো লাগে, যদি কোনো কাজে আসে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন এবং আমাকে কিছু সাজেস্ট করুন যেন এর থেকে ভালো কিছু আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। আমি রবি, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।